আমার কাছে মনে হয় সারা দিনের মধ্যে সবচেয়ে কঠিনতম কাজ দুপুরের রান্নাবান্নার আয়োজন। আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shumuni's Vlog পেজে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। সকাল থেকে রাত পর্যন্ত টুকটাক কিছু কাজ যেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকে সকালের নাস্তায় আমি লাল রুটি, সবজি আর ডিম পোচ খেয়েছি। বেশিরভাগ সময় আমি এই খাবারটাই খেয়ে থাকি এবং আমার কাছে সবচেয়ে পছন্দের নাস্তা এবং সবচেয়ে সোজা যেটা আমার কাছে মনে হয় এই খাবারটাই আমার কাছে ভালো লাগে। আর তাছাড়া স্বাস্থ্যের জন্য খুবই উপকার, বিশেষ করে হজম শক্তি বাড়াতে এই খাবার কিন্তু অনেক উপকারী। আজকের ব্লগে শেয়ার করছি আমার দৈনন্দিন জীবনের যে সকালের যে কাজকর্ম থাকে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রায় প্রতিদিনই এগুলো শেয়ার করে থাকি আর আপনারা খুব উৎসাহ নিয়ে আমার ব্লগগুলো দেখেন, আমার খুব ভালো লাগে। তো সকালবেলা নাস্তা সেরে আমি চা পর্বে চলে যাই সব সময়। আর এই দুধ চা আমি প্রায় অনেক দিন ধরে খাই। অনেক দিন ধরে বলতে মানে সকালের নাস্তার পরে আমার এই দুধ চাটা খুবই পছন্দের। এটা না হলে আমার কাছে মনে হয় যেন সকালের আমার মানে আমি ঠিকমতো সব কাজ করতে পারি না। আমি জানি না কেন আমার এটা মনে হয়। তবে মাঝে মাঝে যখন খাওয়ার কথা ভুলে যাই, খুব কম, তখন আমার কাছে কিন্তু ওরকম মনে হয় না, মোটামুটি কাজ আমি সবই করতে পারি। কিন্তু তারপরও একটা মানসিক যেই চিন্তা, যে মনের মধ্যে মনে গেঁথে গেছে এই চিন্তাটা যে আমি হয়তো এই চা ছাড়া চলতে পারি না। তবে আসলে মাঝে মাঝে মনে হয় এটা একদমই ভুল কথা। ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আমার বাসার আশেপাশে অনেক ড্রাগন ফল গাছ আছে। তো সেগুলো আমি একটু মাঝে মাঝে দেখি, ঘুরে আসি সকালের চা পর্বটা শেষ করে। আর এই ড্রাগন ফলটা সবচেয়ে বড় আমার বাগানের, মানে একেবারে মুঠ করে ধরলেও মানে পুরো হাত ভরে যায়, এত বড় মাশাল্লাহ। তবে দুই তিনটা হয়েছে এরকম বড় বড়, বাকিগুলো একটু ছোট ছোটই ছিল। তো বড়গুলা পাড়তে আমার এত মানে ভালো লেগেছে যে আমার মন ভরে গেছে যে আমি বলছিলাম যে বাসায় গিয়ে আমি এগুলো সবার প্রথমে বড়টাই কাটবো আর দেখবো যেটার ভিতরে কেমন। ভিতরে যে লাল আমি তো সেটা জানি, কিন্তু তারপরও সবসময় আমি যখনই এই ড্রাগন ফলগুলো কাটি তখন আমার কাছে খুব মানে ভালো লাগে। আর খাওয়ার চাইতে আমার কাছে মনে হয় যেন দেখতে আরও বেশি ভালো লাগে, বিশেষ করে রংটা যে এত সুন্দর, আমার কাছে মনে হয় যেন সবচেয়ে মানে সুন্দর এবং কালারফুল রং এই ড্রাগন ফলের রংটা, যেটা আমরা মানে খাই আর কি। আমার কাছে সাদাটার চাইতে এই ড্রাগন ফলের রংটা বেশি ভালো লাগে আর খেতেও আমার কাছে খুব পছন্দ। আমার কাছে মনে হয় যেন ভাতের বদলে যদি আমাকে কেউ এই রঙের ড্রাগন ফলটা খেতে দেয় আমি খেতে পারবো এবং আমার খুবই পছন্দের আর শরীরের জন্য খুবই ভালো, সেটা তো আমরা জানি এবং আপনারাও হয়তো অনেকে পছন্দ করেন। আর দুপুরের রান্নায় আজকে আমার সব কিছু গাছের এবং পুকুরের, সেটাই আমি আজকে আপনাদের জন্য একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে আমার বাসার পুকুরের মাছ, সবজি, লতি, বেগুন ভাজি, লেবু, সবই এগুলো আমার বাগানের আজকে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।